যদি আপনার স্বপ্ন থাকে শেয়ার মার্কেট থেকে লাইফ চেঞ্জ করার অথবা শেয়ার মার্কেটটাকে বিজনেস হিসেবে নেওয়ার, তাহলে আমি আপনাকে বলবো উইদাউট নলেজ আপনি কিচ্ছু করতে পারবেন না। First learn properly, after that earn. আমি উদাহরণ হিসেবে আপনাকে বলতে পারি, যদি আপনার পর্যাপ্ত পরিমাণ নলেজ থাকে তাহলে আপনি এক হাজার টাকা দিয়ে শুরু করে খুব কম সময়ের মধ্যে এক লাখ টাকাও পার করতে পারেন। যদি আপনার নলেজ ঠিকঠাক না থাকে, আপনি এক কোটি টাকা নিয়েও যদি শুরু করেন, ওই টাকা কমে খুব তাড়াতাড়ি এক হাজারেও আসতে পারে, সম্ভব। আমি উদাহরণ দিয়ে বলতে পারি, বিজয় কেডিয়া, ইন্ডিয়ার ফেমাস শেয়ার মার্কেটে একটা ইনভেস্টার। বিজয় কেডিয়া শুরু করেছিল শুধুমাত্র পঁয়ত্রিশ হাজার টাকা নিয়ে। পঁয়ত্রিশ হাজার টাকা নিয়ে শেয়ার মার্কেটে ইনভেস্টিং শুরু করেছিল। নিজের নলেজের জোরে পঁয়ত্রিশ হাজার টাকাকে বাড়িয়ে তেরোশো কোটি টাকার কাছাকাছি নিয়ে গেছে অ্যাপ্রক্স। আমি আরও একজনের কথা বলে থাকি যাকে শেয়ার মার্কেটে বিগ বুল বলা হয়, রাকেশজি। রাকেশজি শুধুমাত্র পাঁচ হাজার টাকা নিয়ে শুরু করেছিল। পাঁচ হাজার টাকা নিয়ে শুরু করে বর্তমানে ওনার যদি বলে থাকি কত টাকা ইনকাম করেছে, শুনলে আপনার মাথা ঘুরে যাবে। ঊনপঞ্চাশ হাজার কোটি টাকার কাছাকাছি, তার বেশিও হতে পারে। তার মানে কি, শুধুমাত্র নলেজের জোরে। যদি আপনার কাছে প্রপার নলেজ থাকে, যদি আপনার প্রপার গাইডেন্স থাকে, তাহলে এখান থেকে কেরিয়ার সেট আপ করা খুব কঠিন না। কিন্তু বর্তমান সময়ে ভালো গাইড বা ভালো টিচার পাওয়া খুব টাফ। কারণ সারা কলকাতা, আমি তো স্পেশালি কলকাতার কাছাকাছি থাকি, দেখেছি যে ইন্ডিয়ার মধ্যে প্রচুর শেয়ার মার্কেট স্কুল আছে, প্রচুর শেয়ার মার্কেট স্কুল আছে। কোন স্কুলটা আপনার জন্য বেস্ট, বা আপনি যদি মনে করেন স্কুলে না গিয়ে বাড়ি থেকে ট্রেনিং করবেন, সেটা বা কীভাবে করবেন, এবং শেয়ার মার্কেট শুরু করতে গেলে কী কী পদক্ষেপ নেওয়ার প্রয়োজন আছে। দেখো, একটা ভুল পদক্ষেপ আপনার জীবনকে নষ্ট করে দিতে পারে। বেশিরভাগ ট্রেডার, বেশিরভাগ ইনভেস্টার শেয়ার মার্কেটে আমি যদি বলে থাকি, নব্বই পার্সেন্টের কাছাকাছি ট্রেডার ডেলি লস করছে, যতটুকু আমার জানা আছে। তার মানেটা কি, নব্বই পার্সেন্ট লোক ডেলি লস করছে আর টেন পার্সেন্টের কাছাকাছি লোক লাভ করছে। নব্বই পার্সেন্ট কেন লস করছে জানেন? তার পেছনে সবথেকে বড় কারণ হচ্ছে কি, উইদাউট নলেজ, জ্ঞান নেই, নলেজ নেই, না মেন্টর আছে, না কোনো জায়গা থেকে শিখেছে, না নিজে অনলাইন শিখেছে, কিছু করেনি। বেশিরভাগ লোক হালকা ফুলকা একটু আধটু জানে, মার্কেটে নেমে গেছে। দেখো, মার্কেট হালকা ফুলকা জানার জন্য না, শুধুমাত্র এক্সপার্টদের জন্য মার্কেট। যে এক্সপার্ট হতে পারবে সে মার্কেট থেকে কামাতে পারবে, যে না এক্সপার্ট হতে পারবে সে কিচ্ছু করতে পারবে না। বেশিরভাগ ক্ষেত্রে কিচ্ছু করতে পারবে না বলাটা ভুল, বেশিরভাগ ক্ষেত্রে তাদের লস হবে। তাই শেয়ার মার্কেট শুরু করার আগে একটাই বলবো, শেয়ার মার্কেটের গুরুমন্ত্র আপনি বলতে পারেন, first learn properly, after that earn. কীভাবে শুরু করবেন সেটা নিয়ে আমরা আলোচনা করবো এই ভিডিওর মাধ্যমে, এবং কীভাবে এক্সপার্ট হবেন সেটা নিয়েও আলোচনা করার চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা একটু বড় হতে পারে। দেখো, প্রথমে তোমার মনে প্রশ্ন জাগতেই পারে যে শেয়ার মার্কেট শুরু করতে কত টাকা লাগে। দেখো, শেয়ার মার্কেট শুরু করার জন্য টাকাটা খুব বেশি ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট নলেজ। যেমন রাকেশজি পাঁচ হাজার টাকাকে ঊনপঞ্চাশ হাজার কোটি টাকার কাছাকাছি চলে গেছে, উনপঞ্চাশ হাজার কোটি টাকার কাছাকাছি নিয়ে গেছে আনুমানিক অ্যাপ্রক্স। বিজয় কেডিয়াজি পঁয়ত্রিশ হাজার টাকাকে আনুমানিক তেরোশো কোটি টাকার কাছাকাছি নিয়ে গেছে। তার মানে কিন্তু নলেজের জোরে। তাই প্রথমে আপনাকে প্রপার গাইডেন্স নিতে হবে। কোথা থেকে শুরু করবেন আমি যদি আপনাকে বলি, দেখুন প্রথমত টাকার প্রয়োজন নেই, প্রথমত আপনাকে শিখতে হবে। আপনি মনে করলে কোনো যে কোনো স্কুল থেকে শিখতে পারেন, যে কোনো স্কুল থেকে শিখতে পারেন বা আপনি অনলাইনেও স্টাডি করতে পারেন। আমি আপনাদেরকে বলতে পারি, আপনি যদি আমাদের স্কুল থেকে শিখতে চান, আমি অ্যাকচুয়াল সানি মণ্ডল, আমি এক সানি বুলস একাডেমির C E O plus N I S M certified trainer. Last সাত বছরের কাছাকাছি আমি শেয়ার মার্কেটের সাথে জড়িত আছি এবং একশোর বেশি, বর্তমানে একশোর বেশি স্টুডেন্টকে আমি গাইড করেছি। আপনি যদি মনে করেন সানি বুলস একাডেমি থেকে ফ্রিতে ট্রেনিং করবেন, আমরা এখানে তিন মাসের ফ্রি কোর্স প্রোভাইড করছি। আপনাকে এক টাকাও দিতে হবে না, ফিজিক্যাল কোনো ক্যাশ আমাকে দিতে হবে না। আপনি ফ্রিতে তিন মাসে ক্লাস করতে পারেন, স্কুলে এসেও করতে পারেন, তা না হলে বাড়িতে বসেও করতে পারেন, কিন্তু আপনাকে করতেই হবে। উইদাউট নলেজ আপনি কিচ্ছু করতে পারবেন না। আপনি সানি বুলস একাডেমি আসেন, যে কোনো স্কুল থেকে আপনাকে মোটামুটি ট্রেনিং করতে হবে। ট্রেনিংয়ের সাথে সাথে আপনি একটা কথা মাথায় রাখবেন, দেখুন শুধুমাত্র পড়াশোনা করলেই বা স্কুলে গেলেই পড়াশোনা হয় না, আপনাকে বাড়িতে পর্যাপ্ত পরিমাণ সময় দিয়ে রিসার্চ করতে হবে, ব্যাক টেস্ট করতে হবে, ট্রেডিং জার্নাল মেনটেন করতে হবে, ডেমো ট্রেডিং করতে হবে, তারপরে ক্যাশ নিয়ে আপনাকে মার্কেটে আসতে হবে। দেখুন এইগুলো বেশিরভাগ ট্রেডাররা করে না, শুরু থেকেই টাকা দিয়ে শুরু করে দেয়, ডেমো ট্রেডিং করে না, ট্রেডিং জার্নাল মেনটেন করে না, সিস্টেমেটিক পড়াশোনা করে না। তো এইগুলো আপনাকে করতেই হবে। দেখুন এখানে শর্টকাট বলে কিছু হয় না, আমি আগেই বলেছি এক্সপার্টরাই ইনকাম করতে পারবে, যারা মিডিলে আছে মোটামুটি জানে তাদের দ্বারা ইনকাম করা সম্ভব বলে আমার মনে হয় না। খুব কম মানুষ কম শিখে ইনকাম করতে পারে, বেশিরভাগ মানুষ লসে চলে যায়। তো প্রথমত শেয়ার মার্কেট শুরু করতে গেলে আপনাকে যেটা প্রশ্ন মাথায় আসে, কত টাকা দিয়ে শুরু করতে হবে? আমি বলতে পারি পাঁচশো থেকে হাজার টাকা নিয়ে আপনি শুরু করতে পারেন। দ্বিতীয় কথা, শেয়ার মার্কেট শুরু করার জন্য একটা ডিম্যাট অ্যাকাউন্টের প্রয়োজন আছে। ডিম্যাট অ্যাকাউন্ট আপনি কোথা থেকে খুলবেন? আপনার এই ভিডিও ডিসক্রিপশানে আমি আমার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে রাখবো, আপনি আমাকে কন্ট্যাক্ট করতে পারেন। আমি আপনাকে ফ্রিতে ইন্ডিয়ার বেস্ট ডিম্যাট অ্যাকাউন্ট খোলানোর চেষ্টা করব, ভালো ব্রোকারের কাছে ফ্রিতে অ্যাকাউন্ট খোলানোর চেষ্টা করব। তৃতীয়ত, শিক্ষা কোথা থেকে নেবেন? আপনি মনে করলে যে কোনো স্কুল থেকে নিতে পারেন, তা না হলে আপনি চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করে আমাদের স্কুলে অ্যাডমিশন নিয়ে শিক্ষা স্টার্ট করতে পারেন। আরও একটা কথা বলতে পারি আপনাদের জন্য, যদি আপনি কোনো জায়গা থেকে ট্রেনিং নাও করেন, শুধুমাত্র যদি আমার এই চ্যানেলটাকে SUBSCRIBE করে রাখেন, তাহলে আমি আপনাদের জন্য শেয়ার মার্কেটের ভিডিও এই চ্যানেলে আপলোড করব, বেস্ট অ্যান্ড বেস্ট ভিডিও। মানে আমি আপনাদের জন্য কিভাবে আপনাকে শেখাতে হয়, কিভাবে আপনি শুরু করবেন, কোথা থেকে শুরু করবেন, তার বিষয়ে ডিটেলস গাইডেন্স আমি আপনাকে করার চেষ্টা করব ভিডিওর মাধ্যমে। তাই যদি আপনার শেখার সময়, যদি স্কুলে আসার সময় না থাকে, কোনো জায়গাতে টাকা দিয়ে অ্যাডমিশন করার সময় না থাকে, তাহলে আপনি শুধুমাত্র চ্যানেলটাকে SUBSCRIBE করে রাখুন এবং আমার ফোন নাম্বারটাও সেভ করে রাখুন। আপনি চ্যানেল থেকে শিখবেন, কোনো ডাউট হলে আমাকে কল করবেন, আমি আপনাকে গাইড করার চেষ্টা করব। আমি চেষ্টা করব যাতে আপনি একটি প্রফিটেবল ট্রেডার হতে পারেন, কারণ আপনি যদি প্রফিটেবল ট্রেডার হতে পারেন তাহলে আমাদের গর্বের সাথে সাথে আমাদের দেশের গর্ব। আমি চেষ্টা করব আপনাদেরকে গাইড করা, আমি চেষ্টা করব আপনাদেরকে ফোনে হেল্প করা, যাতে আপনি একটা সফল ট্রেডার হতে পারেন, শেয়ার মার্কেটটাকে জীবনের পরিবর্তনের চাবিকাঠি হিসেবে নিতে পারেন। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।